ভিউয়ার্স, আজকে একদম ডিসকাউন্ট অফারে কিছু স্মোকি গাউন দেখাবো, এগুলো থাকবে তিনশো করে। দেখতেই পাচ্ছেন, মানে দেখে মনে হচ্ছে একটা স্মোকি ফুলের বাগানে চলে এসেছি। তো এগুলো থাকবে তিনশো করে, একদম ধামাকা একটা অফার প্রাইস।
আপু জি, আবার আমাদের অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের টুইঙ্কেল শপ টু। আমাদের কিন্তু কয়েকটা শোরুম জানেন, তো আজকে টুইঙ্কেল শপ টু তে দেখাচ্ছি। এই দুটো হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যারাই অর্ডার করবেন এই দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই নক করবেন।
আচ্ছা আচ্ছা,
এই দুটো নাম্বার যোগাযোগ করলে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এই দেখেন স্মোকি, ভিতরে এনার করা, দেখেন কত সুন্দর গাউন দেখেন।
এই যে দেখেন খুব সুন্দর একটা স্মোকি গাউন দেখাবো। এটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে আছে, প্লাস ভিতরে এটা ইনার দেয়া আছে, এজন্য এটা প্রাইসটা একটু বেশি।
জি, ইনার করা থাকবে। জি হ্যাঁ, এগুলো কিন্তু কোয়ালিটিও খুব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
এটা স্মোকি করা আছে, এটা থাকবে তিনশো টাকা। ওকে,
বডি হবে আপু বত্রিশ থেকে বিয়াল্লিশ চৌচল্লিশ পর্যন্ত।
বত্রিশ থেকে বিয়াল্লিশ। আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে।
আর এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো নিরানব্বই টাকা। এই যে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর।
এই যে এইটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এগুলো সবই কিন্তু লাক্সারি শিফনের ভিতরে আছে।
জি,
এটা দেখেন, এটাও সুন্দর, প্রাইস থাকবে সেম তিনশো টাকা।
যারা এইসব কাপড় পরেন ইনশাল্লাহ সবারই কিন্তু এগুলো পছন্দের ডিজাইন।
আচ্ছা ভাই, এগুলো লং কতটুকু আছে?
জি, লং হবে আপনার আটচল্লিশ আর বডি হবে আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ।
আটচল্লিশ। ওকে,
এই যে প্রাইস হবে মাত্র তিনশো টাকা।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে সেম তিনশো টাকা।
জি, এটা এখনো ভিডিওতে দেই নাই, এই প্রথম দিলাম।
আচ্ছা, এটা খুবই সুন্দর দেখেন জাস্ট, এটা অনেক ঘের, এটাও থাকবে তিনশো টাকায়।
দেখেন কত সুন্দর ভাইরাল একটা প্রিন্ট। দুইশো, হ্যাঁ তিনশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু সবই একদম কোয়ালিটি ফুল থাকবে, ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, প্রাইস থাকবে তিনশো টাকা।
জি, এই যে দেখেন, এই যে প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর কোয়ালিটিও খুব ভালো।
অনেকগুলো প্রিন্ট। আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া?
জি, যে কোনো তিন পিস নিলে কিন্তু পাইকারি প্রাইস।
নিতে হবে কত পিস?
আর এটা হচ্ছে আমাদের সব থেকে ভাইরাল প্রিন্ট।
আচ্ছা, এটা ভাইরাল একটা প্রিন্ট থাকবে দেখেন।
জি, বল প্রিন্ট, যেটা খুব সুন্দর বল প্রিন্ট করলে খুবই সুন্দর লাগে এই প্রিন্টগুলো।
আচ্ছা,
আর হাতাগুলো দেখেন কত সুন্দর কুচি করা থাকবে, মাত্র তিনশো টাকা করে পেয়ে যাচ্ছেন স্মোকিগুলা।
এই যে এটাও থাকবে তিনশো টাকায়। আচ্ছা, মানে ভাইয়াদের কাছে স্মোকি গাউনগুলো যত কালেকশন পাবেন, এগুলো কিন্তু কোথাও পাবেন না।
এই যে, আর আপু আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু সব নতুন কালেকশন পাবেন।
এটাও তিনশো টাকা।
সারা বাংলাদেশে যা বিক্রি করে আর আমাদের কালেকশনগুলো ইউনিক, কম প্রাইস এবং ইউনিক কালেকশনগুলো আমরা দেখাই। এই দেখেন কত সুন্দর আপনার পুরো ফুল বডি এমব্রয়ডারি কাজ, এটাও তিনশো টাকা করে পেয়ে যাচ্ছেন, সারা দেশে হোম ডেলিভারি করি।
এটা দেখেন, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এটাও তিনশো। ওকে, আচ্ছা ঢাকার,
আজকে স্পেশালি আরো ইউনিক কিছু কালেকশন আছে, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি চায়না লিলেনের, মানে কাপড়গুলো এত তুলতুলে মনে হবে ফোমের মতো।
আচ্ছা এগুলো দেখেন চায়না লিলেন। আচ্ছা, এগুলো বডি সাইজ কত আছে?
এগুলোর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ আর লং হবে আপনার চৌচল্লিশ ছিচল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, প্রাইস থাকবে কত করে?
আর এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো নিরানব্বই টাকা। এই যে এটা কিন্তু নায়রা কাট থাকবে, অরিজিনাল চায়না লিলেন কাপড়ের, খেয়াল রাখবেন।
আচ্ছা, এগুলো দুইশো নিরানব্বই করে দেখেন। আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে তো?
জি, হান্ড্রেড পার্সেন্ট আপু, এগুলো কোয়ালিটি ফুল জিনিস।
মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া?
জি, যে কোনো তিন পিস নিলে কিন্তু পাইকারি প্রাইস।
এগুলো নিতে হবে কত পিস? আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা আছেন,
আজকে যা ভিডিও দেখতেছেন যে কোনো তিন পিস নিলে পাইকারি প্রাইস। বডি থাকবে বিয়াল্লিশ চৌচল্লিশ।
মানে এক দেড় হাজার টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস করা যাবে।
জি, এই যে দেখেন কত আরামদায়ক কাপড়।
এটা হচ্ছে নায়রা কাট, অনেকগুলো নায়রার ডিজাইন আসছে।
আর ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, যারা এই কাপড়গুলো একবার নেবে, আপনি দুই পিস নিতে হলে পাঁচ পিস নেবেন, গ্যারান্টি দিয়ে বলবো, কারণ কাপড়গুলো এত আরামদায়ক।
হুম হুম। আচ্ছা, এগুলো তিনশো করে থাকবে দেখেন, এগুলো তিনশো করে থাকবে।
জি, তিনশো করে। এই যে
এটা একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
এগুলো দেখেন, এগুলো থাকছে আবার কামিজ প্যাটার্নের মধ্যে, এগুলো কিন্তু সাইজ ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে গ্রাউন্ড, এটা গাউনের ভিতরে আছে, এটাও থাকবে তিনশো টাকা।
খুব সুন্দর আপনার গ্রাউন্ডের মধ্যে থাকছে। জি, তিনশো টাকা।
অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে।
এই যে
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
কোয়ালিটি জিনিসটা কি আপু ইনশাল্লাহ পরেও আরাম, জিনিসও ভালো। এই যে দেখেন মাত্র দুইশো নিরানব্বই টাকা।
হুম হুম এটা একটা কালার। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ওপেন বাটন, এটাও তিনশো, এটাও বিয়াল্লিশ পর্যন্ত না?
এই দেখেন শার্ট ডিজাইন খুব সুন্দর, ওপেন বাটন। এই যে দেখেন লং কত, জি চৌচল্লিশ ছিচল্লিশ লং হবে, আর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ, আর এ হচ্ছে শার্ট, দেখেন কত সুন্দর প্রিন্টগুলো।
এ হচ্ছে কালারগুলো দেখেন, মানে এটার বেস কালার ব্ল্যাক থাকবে, জাস্ট হচ্ছে প্রিন্টগুলো চেঞ্জ হবে।
জি হ্যাঁ, এগুলোর প্রাইসও মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এই যে খুবই সুন্দর হিউজ পরিমাণ প্রিন্ট পেয়ে যাবেন।
ওকে, এটা একটা কালার দেখেন।
আর আমাদের ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
হুম হুম
শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অবশ্যই আগে বিকাশ করে দিবেন।
আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে,
জি, এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট দেখাবো। এরপরে দেখতে পারবেন, এই যে দেখেন
মানে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। এই যে এটা একটা গ্রাউন্ড দেখেন, এটা কিন্তু বুকে মানে এখানে ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাডজাস্ট করা যাবে।
এই গ্রাউন্ড গুলো দেখেন খুব সুন্দর, ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন। আর কাপড়গুলো এত আরামদায়ক, পরলে আপনার আমি গ্যারান্টি দিয়ে বললাম তো যে দুই পিস নিলে চার পিস নিবেন, কোনো কমপ্লেন পাবেন না এই কাপড়ে।
হুম হুম আচ্ছা, প্রাইস থাকবে
সেলাই মজুরি সবকিছুই দেওয়া থাকবে। এই যে দেখেন
ওকে, এটা দেখেন, এটাও খুব সুন্দর, অনলি তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা করে, অরিজিনাল চায়না লিলেন কাপড়ের মধ্যে পাচ্ছেন।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর।
জি, এই দেখেন লং শার্ট,
এটা একটা কালার দেখেন, এটা হচ্ছে লং শার্ট, এটা একটা শার্ট, মানে এগুলো গাউন কিন্তু, এগুলো থাকবে তিনশো করে।
এই যে এখানে কিন্তু বাটন দেওয়া আছে, খুব সুন্দর আরামদায়ক কাপড়।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে দেখেন।
জি, রাউন্ড কুর্তি,
আসলে এই প্রিন্টগুলো আর এই কাপড় কোয়ালিটি এত কমে কিন্তু কেউ দিবে না, শুধুমাত্র টুইঙ্কল শপ টু দিয়ে দিচ্ছে। তো যারা পাইকারি কিনে বিজনেস করতে চান, যে কোনো তিন পিস নিয়েই কিন্তু বিজনেস শুরু করতে পারেন।
এই যে বডি আপনি অনায়াসে বিয়াল্লিশ চৌচল্লিশ পেয়ে যাবেন, তারপর আমরা বিয়াল্লিশ বলে দিই।
আচ্ছা,
তো এই দেখেন গ্রাউন্ড সাড়ে ছশো টাকা সাতশো টাকার গ্রাউন্ড আজকে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে এটা তিনশো পঞ্চাশ, এগুলো কিন্তু ক্রেপ জর্জেট।
জি, এগুলো কিন্তু বেল দেওয়া থাকবে, ছোট বড় করে নিতে পারবেন।
এই দেখেন, এগুলো কিন্তু ক্রেপ ক্রেপ জর্জেটের ভিতরে আছে,
জি, ক্র্যাপ করা গ্রাউন্ডগুলো খুব সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এই দেখেন কামিজ প্যাটার্নের খুব সুন্দর জর্জেট, মাত্র তিনশো পঞ্চাশ।
এটাও জর্জেট, তিনশো পঞ্চাশ। ওকে, আমরা ডিজাইনগুলো একটু দেখি।
হিউজ পরিমাণ আজকে কালেকশন থাকবে এগুলো গ্রাউন্ডের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা।
এটাও তিনশো পঞ্চাশ।
এই দেখেন জর্জেটের মধ্যে থাকবে খুব সুন্দর তিনশো পঞ্চাশ।
ওকে, এটা টপস তিনশো পঞ্চাশ। এই যে এগুলো কিন্তু সবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে দেখেন, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এই যে খুব সুন্দর তিনশো পঞ্চাশ।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, তিনশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন।
এই দেখেন লং শার্ট খুব সুন্দর open button, এখানে পকেট দেওয়া থাকবে, পকেট কুর্তি যেগুলো তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটা অ্যাশের ভিতরে আছে open button pocket kurti. আচ্ছা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
আর স্পেশালি আজকে দেখাবো সাড়ে পাঁচশো টাকা দামের অরিজিনালি চায়না লিলেনের মধ্যে কারচুপির কাজ করা জামা মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে ওকে, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
জি, এগুলোর মধ্যে অনেকগুলো করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার,
জি, এটা স্পেশালি আজকে স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
তিনশো পঞ্চাশ টাকা। মানে এগুলো কিন্তু চারশো পঞ্চাশের গাউন থাকছে আজকে তিনশো পঞ্চাশে।
চারশো পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি করে, আর এগুলো নর্মালি বিক্রি হয় ছয়শো সাতশো এক হাজার টাকা বিক্রি হয়।
এই যে আচ্ছা,
হিউজ পরিমাণ ঘের এবং লং পেয়ে যাবেন।
এগুলো বডি হবে চল্লিশ বিয়াল্লিশ,
বাহান্ন চুয়ান্ন হচ্ছে লং, আর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ।
কালার আছে দেখেন, যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন।
প্রাইস হবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন কত ঘের।
দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অনেক সুন্দর হবে।
জি,
দেখেন এটা হচ্ছে আনারকলি প্যাটার্ন, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন আনারকলি প্যাটার্নের মাত্র তিনশো পঞ্চাশ। অনেকগুলো প্রিন্ট পেয়ে যাবেন, রং কস গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ডিজাইনের।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা কয়েল ডিজাইন, কয়েল ডিজাইনটাও কিন্তু অনেক ভাইরাল।
এই যে এগুলো সব আনারকলি প্যাটার্নের মধ্যে থাকবে।
দেখেন এটা আনারকলি প্যাটার্নে আছে, নাইস কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর।
এই যে এই দেখেন কত সুন্দর লং ঘেরের শার্ট, ওপেন বাটনের শার্ট।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ওপেন বাটন, মানে চারটা বাটন ওপেন করা যায়, ফিশ কাট নিচে।
এই যে
এটা হচ্ছে আরেকটা গাউন, এটা এগুলো তিনশো পঞ্চাশ।
আর এটা দেখাবো এখন সব থেকে, হ্যাঁ অরিজিনাল খাদি কটনের কারচুপির কাজটা দেখেন কত ঘন কাজের কারচুপি, অরিজিনাল খাদি কটনের ইন্ডিয়ান গুলো পেয়েছেন তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্লাস আচ্ছা স্টোন করা আছে, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
জি, এই যে লাস্ট দুইটা ডিজাইন দেখাবো, এই দেখেন।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে এটা একটা ডিজাইন, এটা হচ্ছে সেমি লং টপস, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ এটা।
জি, সেমিলং টপ সম্বোটারি এমব্রয়ডারি কাজ করা,
আচ্ছা, কালার দুইটা, এটাও চুয়াল্লিশ পর্যন্ত বডি হবে।
চুয়াল্লিশ পর্যন্ত হবে। জি, এই যে নায়রা কাট, এটা ছোট বড় করে নিতে পারবেন, চায়না লিলেন অরিজিনাল তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে নাইরা কাট, ওকে, এটাও চায়না লিলেন। আচ্ছা, কালার হবে, এই হচ্ছে দুইটা কালার, ওকে।
লাস্ট এটা দুইটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।